আপনি অটল পেনশন যোজনাটি চালু করে রেখেছেন আর আপনি আপনার অটল পেনশন যোজনার মধ্যে আজ পর্যন্ত কত টাকা দিয়েছেন বা আপনার সেই কার্ডটির যাবতীয় তথ্য, তার নমিনি কে রয়েছে, মোটামুটি অটল পেনশন যোজনা সম্পর্কে যাবতীয় তথ্য আপনি যদি আপনার মোবাইল ফোনের মাধ্যম দিয়ে চেক করতে চান তো সেটা আপনি কীভাবে করবেন সেটি আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো তার জন্য আপনাকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশানটি আপনি প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোরের মধ্যে গিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে APY, এটা লিখে আপনি যেই সার্চ করবেন তো APS and NPS এই অ্যাপ্লিকেশানটি আপনার কাছে চলে আসবে। আপনাকে সিম্পল এই অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করে নিতে হবে। আমি এখানে এটাকে ডাউনলোড করে রেখেছি, তো সেই জন্য আমি এখানে ওপেন করে দিচ্ছি, কিন্তু আপনাকে এখানে সর্বপ্রথম এটাকে ডাউনলোড করে নিতে হবে। এরকম আপনার কাছে একটি অপশান চলে আসবে। এবারে আপনাকে আপনার অটল পেনশন যোজনার যে প্রান নাম্বার সেটাকে আপনাকে এখানে টাইপ করে নিতে হবে। টাইপ করে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। আর আপনার কাছে যদি আপনার প্রান নাম্বার না থাকে তো আপনি কীভাবে আপনার প্রান নাম্বারটিকে জানতে পারবেন সেটার জন্য আপনাকে এখানে প্রাণ সার্চ বলে আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। এই অপশানটির উপরে ক্লিক করার পর আপনার যে ব্যক্তির নামে অটল পেনশন যোজনা রয়েছে তার নাম, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তার ডেট অফ বার্থ, এখানে যে ক্যাপচারটি রয়েছে সেটা ফিল আপ করে সাবমিট উপরে ক্লিক করলেই আপনার কাছে আপনার যে প্রান নাম্বারটা সেটা আপনার কাছে চলে আসবে। আর আপনার কাছে যদি আপনার প্রান নাম্বার জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে প্রান নাম্বারটাকে দিয়ে আপনাকে এখানে লগ ইনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই লগ ইনের উপরে ক্লিক করবেন তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে আপনাকে এখানে বসানোর জন্য ওকের উপরে ক্লিক করে নিতে হবে। তারপরে আপনাকে এখানে সেই ওটিপিটিকে এখানে বসিয়ে নিয়ে আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে।
আর ওটিপি যদি না আসে তো এখানে রিজেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনার কাছে এরকম আপনার পুরো যাবতীয় ডিটেলস আপনার কাছে চলে আসবে। কারেন্ট ডেট দিয়ে আপনার টোটাল হোল্ডিং কত টাকা হয়েছে, আপনার নাম, আপনার প্রান নাম্বার, আপনার অ্যাসেট কতটা কী হয়েছে, মোটামুটি A to Z সমস্ত কিছু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। আপনার ইউনিট কত হয়েছে, তার এনএভি কত করে হয়েছে, টোটাল অ্যামাউন্ট আপনি কত দিয়েছেন, সমস্ত কিছু যাবতীয় কিন্তু আপনি এখান থেকে এইভাবে চেক করে নিতে পারবেন। এরপর আপনি চাইলে এখান থেকে আপনার যে ডাউনলোড ট্রানজ্যাকশান স্টেটমেন্ট আপনি এখান থেকে এটাকে ডাউনলোডও করে নিতে পারবেন। তো A to Z আপনি এবার এখান থেকে কিন্তু সমস্ত কিছু দেখতে পারবেন। অথবা আপনি এখানে উপর দিকে একটি ছোট্ট রকম একটা অপশান দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো ফিনান্সিয়াল ইয়ার আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনি আপনার অটল পেনশন যোজনার যে যাবতীয় তথ্য সেটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার অটল পেনশন যোজনার যে তথ্য সেই তথ্যগুলি আপনি এখান থেকে বের করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আর আপনি যদি অটল পেনশন যোজনা বা আপনি যে কোনো গভর্নমেন্ট স্কিম নিয়ে আপনি যদি কোনো রকম কোনো জিনিস জানতে চান তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর আপনি যদি অটল পেনশন যোজনা চালু করতে চান তো সেই ক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।